Hello guys, welcome back to my channel. আজকে বানাবো দই লুচি। সেই জন্য আমরা প্রথমে দেড়শো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এই দইটাকে আমরা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো সুজি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর এর মধ্যে দেব বেকিং সোডা, দেব বেকিং পাউডার। এরপর এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
উপকরণগুলো ভালো করে আমরা মিশিয়ে নেব এরকমভাবে। ভালো করে মেশানোর পর এটাকে আমরা পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেব। পাঁচ সাত মিনিট পর এর মধ্যে আমরা ময়দা দিয়ে দেব। দিয়ে আমরা ভালো করে উপকরণগুলোর সাথে মিশিয়ে নেব। আপনারা এরকমভাবে মেখে নেবেন। ডোটা মাখা হয়ে গেছে। এরপর একটু হাতে তেল নিয়ে ভালো করে মাখিয়ে আমরা এটাকে রেখে দেব। দশ পনেরো মিনিট এটাকে আমরা ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব।
আমরা দশ পনেরো মিনিট এটাকে রেখে দিয়েছি। এরপর এটাকে আমরা এরকম লেচি করে নেব। এর মধ্যে আমরা হালকা একটু তেল দিয়ে বেলে নেব। সবগুলোর গায়ে ভালো করে একটু তেল মাখিয়ে নেব। এরপর এটাকে আমরা একটু মোটা করে বেলে নেব।
এরকমভাবে সমস্ত দই নানটাকে আমরা বেলে নেব। এইদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমরা দই নানগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। আমরা প্রত্যেকটা নান একটু মোটা করে বেলে নিয়েছি। এরপর তেলের মধ্যে আমরা নানগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আমাদের দই নানগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুলেছে। আপনারাও এরকমভাবে বানাবেন। আমি এটাকে তরকারির সাথে পরিবেশন করে নিয়েছি, আর আপনারা এরকমভাবে বানাবেন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। টাটা।